সম্মানিত দর্শক শ্রোতাবৃন্দ, সবাইকে মৈত্রীময় শুভেচ্ছা জ্ঞাপন করছি। আশা করছি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে যে প্রসঙ্গ নিয়ে একটু আলোচনা করব সেটি হচ্ছে বৌদ্ধরা ফানুস উত্তোলন কেন করেন? এই যে অক্টোবরের মধ্যখানে 16 অক্টোবর আগামী, যে অনেকে দেখবেন প্রবারণায় সন্ধ্যার আকাশে ফানুস উত্তোলন করছে এবং দীর্ঘকাল ধরে এই সংস্কৃতি, এই ঐতিহ্য লালন করে আসছেন বৌদ্ধরা। অনেকে জানেন, অনেকে জানেন না যে বৌদ্ধরা কেন বিশেষ কোনো উপলক্ষ নিয়ে এই ফানুস উত্তোলন করে। আমি মূল আলোচনায় চলে যাই। আলোচনার শুরুতে বলে রাখি, কোনো লক্ষ্য উদ্দেশ্যহীনভাবে কেবলমাত্র বিনোদন পাওয়ার জন্যে এরকম কোনো উপলক্ষ বা উৎসব পালন করার কোনো বালাই কিন্তু আমাদের বৌদ্ধ ধর্ম নেই, ঐতিহ্যে নেই। তাহলে ফানুস কেন উত্তোলন করা হয় সেটাই তো বলতে চাচ্ছি। প্রথমে বলে রাখি, ফানুস নামে সর্বাধিক পরিচিত। আবার দেখতে ওই যে আমরা যে ধানের গোলা ব্যবহৃত হয়, স্থানীয় ভাষায় যেটাকে ডোল বলা হয়, দেখতে সে আকৃতির বলে আঞ্চলিকভাবে গ্রামাঞ্চলে এই ফানুস বাতিকে ডোলবাজিও বলা হয়। এ বহুল আলোচিত শব্দ। কেউ ডোলবাজি বলে, কেউ ফানুস বলে, এভাবেই সমাজে সমধিক পরিচিত। কিন্তু এটির একটি বৌদ্ধিক পরিভাষা আছে। তা হলো, এই বৌদ্ধিক পরিভাষাটা হচ্ছে আকাশ প্রদীপ, আকাশবাতি। অর্থাৎ আকাশ প্রদীপ এটাই হচ্ছে মূলত যৌক্তিক এবং বৌদ্ধিক পারিভাষিক শব্দ, যদিও বা আমরা এটাকে ফানুস বলে থাকি। এখন কেন এই আকাশ প্রদীপ বা ফানুস উত্তোলন করা হয়?
একটা ঘটনা, একটা ব্যাকগ্রাউন্ড তো আছেই, সেটা হচ্ছে রাজকুমার সিদ্ধার্থ, যিনি পরবর্তীতে গৌতম বুদ্ধ, সিদ্ধার্থ সংসার ত্যাগ করে অনোমা নদী পার হয়ে তিনি কি করেছিলেন? ওনার যে রাজ পোশাক আবরণ ছিল সেটা খুলে নিয়ে সারথি চন্দকের হাতে বুঝিয়ে দিয়েছিলেন। তার মুকুট কাকে দিবেন, পোশাক কাকে দিবেন, তরবারি কাকে দিবেন বুঝিয়ে দিয়েছিলেন। সেখানে আরেকটা কাজ তিনি করেছিলেন, সেটা হচ্ছে যে রাজকীয় যে চুলের বাহার, লম্বা লম্বা চুল, সিদ্ধার্থ চিন্তা করলেন সন্ন্যাস নিতে যাচ্ছি, গৃহত্যাগ করেছি, সংসার ত্যাগ করেছি, রাজকীয় এই চুলের আর কি কাজ? সেটা ভেবে তিনি সাথে যে তরবারি, রাজ তরবারি ছিল, সেটা দিয়ে তিনি মাথার সেই চুলের গোছা তিনি কেটে নিয়েছিলেন। চুল কেটে নেওয়ার পরে নিজেকে একবার প্রাথমিকভাবে তিনি পরীক্ষা করে নিলেন। কি? যে সংকল্প নিয়ে তিনি রাজ্য রাজত্ব সংসার গৃহবাস ত্যাগ করেছেন, সেই বুদ্ধাঙ্কুর, সেই সম্বোধি প্রাপ্তির জন্যে, সেটার একটি প্রাথমিক তিনি পরীক্ষা নিজেকে করে নিলেন এবং তিনি মনে মনে এক ধরনের সংকল্প করলেন, আমি যদি সত্যি বুদ্ধ হব, এই চুলের গোছা, এই চুল যেন মাটিতে পতিত না হয়, ঊর্ধ্বগামী হয়। মনে মনে সেই সংকল্প করে তিনি উপরের দিকে ছুঁড়ে মেরেছিলেন। তারপরে কি হলো? তারপরে এটা তাবতিংস স্বর্গের দেবরাজ অবগত হয়ে তিনি সিদ্ধার্থের সেই পবিত্র চুল তিনি স্বর্ণপাত্রে তিনি ধারণ করেছিলেন, একটাও মাটিতে পড়ে নাই। তারপরে সেই চুল নিয়ে, কেশরাজি নিয়ে তিনি তাবতিংস স্বর্গে, বলা হচ্ছে 3 যোজন উচ্চতা বিশিষ্ট একটি চৈত্য নির্মাণ করে, সেখানে মণিময় চৈত্য নির্মাণ করে এই কেশধাতু সেখানে তিনি নিধান করেছিলেন এবং তার নাম হচ্ছে চূড়ামণি চৈত্য। চূড়ামণি চৈত্য, এটা কিন্তু পালিতে বন্দনা আছে।
এই কেশ রাশি নিয়ে সে তাবতিংস স্বর্গে 3 যোজন উচ্চতা বিশিষ্ট যে চৈত্য নির্মিত হয়েছিল, এটাকে চূড়ামণি চৈত্য বলা হয়। চুল দিয়ে এই চৈত্যটা মূলত নির্মাণ করা হয়েছিল, ওখানে চুলগুলো নিধান করা হয়েছিল এবং সেটা চূড়ামণি চৈত্য নামে অভিহিত। স্বর্গের দেবতারা বলা হয়ে থাকে, সেই থেকে আজ অবধি এই চূড়ামণি চৈত্যকে পরম শ্রদ্ধায় ভক্তিতে পূজা করে থাকেন। এখন পরবর্তীতে কোনো না কোনোভাবে এখান থেকে সেটা চিন্তা করা হলো বা কারো মাথায় আসলো যে আমরাও চূড়ামণি চৈত্যকে পূজা করব। তা আমরা এখানে তো বিহারে আমরা বুদ্ধের সামনে যে আসন থাকে, আমরা মোমবাতি, প্রদীপবাতি প্রজ্বলন করি, তারপরে মাটির কোটায় তেল দিয়ে আমরা বটি দিয়ে তৈল প্রদীপ জ্বালাই। এখন সেই স্বর্গের চূড়ামণি চৈত্যে তো গিয়ে সেভাবে মানুষের পক্ষে সম্ভব না যে প্রদীপ জ্বালিয়ে পূজা করবেন। তখন বলা হচ্ছে এটা এক ধরনের প্রদীপ হিসেবে, আকাশ প্রদীপ হিসেবে বুদ্ধের চূড়ামণি চৈত্যের উদ্দেশ্যে প্রেরণ করার জন্যে, সেই চূড়ামণি চৈত্যকে পূজা করার জন্যে প্রদীপ হিসেবে এই ফানুস উত্তোলন করা হয় এবং সেটাকে আকাশ প্রদীপ বলা হয়ে থাকে। এখন আমরা তো অনেকে সেটা বেমালুম ভুলে গেছি বা জানি না, আমরা অনেকটা বিকৃতি করে ফেলেছি, যত্রে তত্রে যা তা ভাবে আমরা বুদ্ধকে সে আকাশ প্রদীপ দিয়ে আমরা পূজা করছি। এটা একদিকে পুরোটা উৎসব আনন্দে বিনোদনে চলে গেল, এটার যে একটা ধর্মীয় ভাবার্থ গাম্ভীর্য আছে, আমরা সেখান থেকে কালে সরে গেছি। এই সরে যাওয়াটা উচিত নয়। এটা আগুন নিয়ে যেহেতু হয়, ঝুঁকিও আছে, সেটাও যেমন ঠিক, আবার সতর্ক থেকে বৌদ্ধরা আবহমান কাল থেকে এই ঐতিহ্যকে লালন করে আসছে, পালন করে আসছে, এটাও সত্য। তাহলে এটা যদি পালন করা হয়, এই ঐতিহ্যকে যদি লালন করা হয়, তাহলে সর্বোচ্চ সেই সতর্কতা অবলম্বন করে ধর্মীয় বিধি মেনে পরম ভক্তি শ্রদ্ধার সাথে আমি মনে করি, আমার পরামর্শ হলো ভিক্ষু হিসেবে, ধর্মগুরু হিসেবে, সেই চূড়ামণি চৈত্যকে পূজার উদ্দেশ্যেই যদি আকাশ প্রদীপ হিসেবে ফানুস উত্তোলন করা হয়, শুধুমাত্র আনন্দ উৎসব করে সেদিকে বেশি ঝুঁকে না পড়ে, ফোকাস না করে, যেভাবে করলে পুজো হবে, যেভাবে করলে পুণ্য হবে, সম্মান প্রদর্শন করা হবে, সে প্রক্রিয়ায় আমাদেরকে আকাশ প্রদীপ হিসেবে ফানুস উত্তোলন করা উচিত বলে আমি মনে করি এবং এটা আমার পরামর্শ বলতে পারে। তো আর বেশি দিন নেই, আগামী 16 অক্টোবর প্রবারণা উপলক্ষে। আসলে মূলত আষাঢ়ী পূর্ণিমা তিথিতে সিদ্ধার্থের সংসার ত্যাগ, তারপরে চুল ছেদন করে উপরের দিকে ছুঁড়ে মারা, দেবতাদের সেটা ধারণ করা, স্বর্গে চূড়ামণি চৈত্য নির্মাণ করা, ঘটনা তো আসলে আষাঢ়ী পূর্ণিমা তিথিতে ঘটেছিল। এখন আমরা এটা পালন করছি কিন্তু আশ্বিনী পূর্ণিমাতে প্রবারণা উপলক্ষে। কারণ হলো, এর পেছনে যেটা দেখা যায়, আষাঢ়ী পূর্ণিমা যদি এটা করা হয়, তাইলে মেঘলা আকাশ, বৃষ্টিপাত হয়, ওই আকাশে তো ফানুস উত্তোলন করা যাবে না। তখন উড়ানোর জন্য পেছনে এসে আশ্বিনী পূর্ণিমা প্রবারণা, যেহেতু আকাশের অবস্থা ভালো থাকে, প্রকৃতি পরিবেশ মোটামুটি অনুকূলে থাকে, সেই সময়ে এসে ফানুস উত্তোলন করা হচ্ছে ওই স্মৃতি উপলক্ষে, আষাঢ়ী পূর্ণিমার স্মৃতি উপলক্ষে। তো এখানে আমরা দোষের কিছু, মন্দ কিছু দেখি না। তবে পরামর্শ হলো সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করে, যেহেতু আগুনের একটা ব্যাপার আছে, পতিত না হয় মতো, এটা সতর্কতা অবলম্বন করে করতে হবে। প্রয়োজনের বাইরে যে আমরা অনেক সময় শত শত ফানুস তুলি, সেটাও বিবেচনা করতে হবে। অপ্রয়োজনীয়গুলো সেভাবে রাশি রাশি ফানুস তোলার প্রয়োজন আছে কিনা বিবেচনা করতে হবে। আর সর্বোপরি যে ন্যূনতম বিধিবিধান আছে, শ্রদ্ধা ভক্তি রেখে আমি মনে করি এই ফানুস উত্তোলন করতে হবে। এই হচ্ছে মূলত বৌদ্ধরা যে আকাশ প্রদীপ হিসেবে ফানুস উত্তোলন করেন প্রবারণায়, এই হচ্ছে মূলত কথা। তো ধৈর্য ধরে আমার কথাগুলো শুনবার জন্যে সবাইকে অনেক ধন্যবাদ এবং শুভ প্রবারণা উপলক্ষে আগাম প্রবারণার শুভেচ্ছা জানাচ্ছি, শুভ প্রবারণা জানাচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন।